আমরা দেখতে পাচ্ছি জাতীয় ঐক্যমত কমিশনে আজকে বিএনপি একটি জাতীয় ইস্যুতে বয়কট করেছে ঐক্যমত কমিশনের মিটিংকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে আমাদের বিসিএস পরীক্ষা, পিএসসি পরীক্ষা, দুদক, মহাহিসাব নিয়ন্ত্রক, এছাড়াও আরও যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো একটি স্বাধীন কমিশনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ার জন্য আমরা যে দাবি জানিয়েছি এবং ঐক্যমত কমিশন যে প্রস্তাব করেছে সেটির সরাসরি বিরোধিতা করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আজকে এই ঐক্যমত কমিশন বয়কট করেছেন। আমরা এই ঐক্যমত কমিশন বয়কটের ঘটনাটিকে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, আমরা এ নিয়ে শঙ্কিত। আপনারা জানেন বর্তমান যে নিয়ম রয়েছে এই নিয়মে এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে সরাসরি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির হস্তক্ষেপে পরীক্ষা নেওয়া হয়, ভাইবা নেওয়া হয় এবং ভাইবা বোর্ডের সদস্য মনোনীত করা হয়। আপনারা দেখবেন সম্প্রতি বিএনপি অ্যাক্টিভিস্ট ডাক্তার জাহিদুর রহমান এবং বিএনপি নেতার মেয়ে সাইমা চৌধুরী, এছাড়াও আরও বিএনপির লোকজন এখন পিএসসি সদস্য রয়েছেন যারা সরাসরি দলীয় মনোনীত ব্যক্তি। আমরা চেয়েছিলাম একটি স্বাধীন কমিশনের মাধ্যমে এই যারা নিয়োগ বোর্ডে থাকবেন এবং এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করবেন এবং এগুলো রক্ষণাবেক্ষণ করবেন তারা স্বাধীন ব্যক্তি হবেন এবং তাদের নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে সব কিছু স্বাধীন সত্তার মধ্যে হবে। কিন্তু আমরা দেখলাম বিএনপি এই প্রস্তাবে রাজি নয়। তারা চায় সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে নিয়োগ হোক, রাষ্ট্রপতির হস্তক্ষেপে নিয়োগ হোক। আমরা এই অতীত অভিজ্ঞতা থেকে দেখেছি ছাত্রলীগের নেতাদেরকে কিভাবে ভুয়া মুক্তিযুদ্ধ সার্টিফিকেট দিয়ে বিসিএস ক্যাডার বানানো হতো, কিভাবে ভুয়া মুক্তিযুদ্ধ দিয়ে সারা বাংলাদেশের আওয়ামী লীগ নেতাদেরকে এই বিভিন্ন চাকরিতে পুনর্বাসন করা হতো। আমরা বিএনপির সময়ও দেখেছি বগুড়া আজিজুল হক কলেজ থেকে 26 জন পুলিশের এসপি নিয়োগের ঘটনা, যেগুলো ছিল সরাসরি এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে কলুষিত করার একটি বড় প্রমাণ। আমরা আরও উদ্বেগের সাথে লক্ষ্য করছি বিএনপি যে পুরাতন এই যে কাঠামো রেখে দিতে চায়, এর মধ্য দিয়ে বাংলাদেশে ঠিক আওয়ামী লীগের মতোই একটি ফেসিবাদী স্ট্রাকচারকে তারা উপভোগ করতে চায়। আমরা যদি এই ফেসিবাদী কাঠামো রেখে দিতে চাই তাহলে যে বৈষম্যের বিরুদ্ধে, এই সংস্কারের বিরুদ্ধে, সংস্কারের পক্ষে আন্দোলন শুরু হয়েছিল সারা বাংলাদেশে, তাহলে তো এই 2000 ছাত্র জনতার জীবন দেওয়ার কোনো মানে হয় না। আমরা মনে করি বিএনপিকে অবিলম্বে এই দাবি মেনে নেওয়া উচিত এবং শহীদের রক্তের মূল্য দেওয়া উচিত এবং জনগণের মনের ভাষা এবং শিক্ষার্থীদের পালস বোঝা উচিত। অন্যথায় আওয়ামী লীগের মতোই বিএনপির বিরুদ্ধেও যারা চাকরি প্রত্যাশী ছাত্র সমাজ, যুব সমাজ রাজপথে লড়াই করতে বাধ্য হবে যদি বিএনপি আগের মতোই এই প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এবং রাষ্ট্রপতির হস্তক্ষেপে এই সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে পকেটস্থ করার জন্য বা পকেট কমিটি করার জন্য চেষ্টা করে। আমি দেশবাসীকে আহ্বান জানাবো, আপনারা এই সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানকে নিরপেক্ষ রাখার জন্য আপনারা আপনাদের ভয়েস রেজ করুন, আপনাদের প্রতিবাদ জারি রাখুন। ইনশাল্লাহ বাংলাদেশ আর পিছনে তাকাবে না যদি আপনারা সবাই সাথে থাকেন।